কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা। এই প্রবন্ধের দ্বিতীয় অধ্যায় বিভিন্ন দৃষ্টিতে সারদা দেবীর সীতারূপ থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা এখান থেকে 12 দিন পাঠ করছি। গত দিনে পাঠ করেছিলাম স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ তখন বাল্মীকি রামায়ণ ইংরেজিতে অনুবাদ করছেন। সেই সময় তিনি উত্তরপ্রদেশের এক ভক্তগৃহে গিয়েছিলেন। সেখানে তাদের ঠাকুর ঘরে গেছেন, আর সেই ভক্তের ইষ্ট দেবতা শ্রীরামচন্দ্র। তাদের ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের বেদিতে শ্রীরামচন্দ্র ও সীতা দেবী বসানো আছে সিংহাসনে, তাদের তিনি প্রণাম করলেন। প্রণাম করে যখন উঠলেন তিনি তখন স্পষ্টই দেখলেন ওই সিংহাসনে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও সারদামণি বসে আছেন। তাই থেকে তিনি মনে মনে চিন্তাই করলেন যে ওই রামায়ণের মধ্যেও তিনি ঠাকুর মায়ের ছবিটিও রাখবেন, দেবেন। আর সেই সময় তিনি সীতারামের প্রতি খুব টান অনুভব করতেন। সেটাও সেই আসলে সারদা দেবী ও রামকৃষ্ণর প্রতি ভালোবাসার একটি অভিব্যক্তি মাত্র। বলতেন, ঠাকুরমা যেমন করাচ্ছেন তেমনই করছি। শ্রীমা ও সারদাময় হয়ে গিয়েছিলেন সেই সময় তিনি। এছাড়াও আমরা আধ্যাত্ম রামায়ণের কিছুটা উদ্ধৃতি থেকে দেখলাম, নারদ রামচন্দ্রকে বলছেন, জগতে স্ত্রীবাচক যা কিছু আছে সে সমস্তই জানকী এবং পুরুষবাচক যা কিছু সবই আপনি। অতএব ত্রিভুবনে আপনারা দুজন ব্যতীত আর কিছুই নেই। আজকের পাঠ। স্বামী সুবোধানন্দ বলতেন, ঠাকুর আর মা ঠাকরুন যেন টাকার এপিঠ আর ওপিঠ, অগ্নি এবং তার দাহিকা শক্তি যেমন অভিন্ন, তাঁরাও তাই একে অন্যের সঙ্গে অচ্ছেদ্যভাবে যুক্ত। তাঁরা পরস্পরের পরিপূরক। মা হলেন মহামায়া, আদ্যাশক্তি। ভগবান নরদেহে অবতীর্ণ হলে তিনিও তাই সঙ্গে সঙ্গে আসেন, নতুবা অবতার লীলা পূর্ণ হয় না। শ্রীরামচন্দ্রের সঙ্গে তিনি এসেছিলেন সীতা হয়ে, শ্রীকৃষ্ণের সঙ্গে রাধা হয়ে, বুদ্ধদেবের সঙ্গে যশোধরা হয়ে, মহাপ্রভুর সঙ্গে বিষ্ণুপ্রিয়া হয়ে, আর এবার এসেছেন শ্রীরামকৃষ্ণের সঙ্গে আমাদের মা ঠাকুরন হয়ে। শ্রীরামকৃষ্ণের অন্যতম পার্ষদ স্বামী অভেদানন্দ শ্রীমাকে নরতনুতে স্বয়ং পরমা প্রকৃতি বলে বর্ণনা করতেন। আবার কখনো কখনো করতেন সীতা অথবা রাধা রূপেও। তাঁর রচিত শ্রী সারদা দেবী ধ্যানমের সর্বশেষ শ্লোকটিতে তিনি শ্রীমার সীতা ও রাধা রূপটি স্মরণ করেছেন। জানকী রাধিকা রূপধারিণীম সর্বমঙ্গলাম চিন্ময়ীং বরদাং নিত্যাং সারদাং মোক্ষদায়িনীম। গৃহী ভক্তদের মধ্যে গিরিশচন্দ্র ঘোষের কথা আগেই উল্লেখিত হয়েছে। এবার উল্লেখ করা যেতে পারে কথামৃতকার শ্রীময়ের কথা। তাঁর আন্তর্চেতনায় শ্রীমায়ের যে রূপ প্রতিভাত ছিল তার একটি অনবদ্য আলেখ্য পাওয়া যায় তার একটি কবিতার মধ্যে। কবিতাটি শ্রীম লিখেছিলেন তাঁর জননী স্বর্ণময়ী দেবীর উদ্দেশ্যে। শিশুপুত্রকে নিয়ে স্বর্ণময়ী দক্ষিণেশ্বরে গিয়েছিলেন নবপ্রতিষ্ঠিত ভবতারিণীর মন্দির দেখতে। গর্ভধারিণীর উদ্দেশ্যে লিখছেন শ্রীমা, আর দেখেছিলে কি মা নহবতের ঘর বকুলতলায়, যেথা জগতের মাতা ঠাকুরানী মা আমার, ধরি নারী রূপ যাপিবেন কাল দ্বাদশ বর্ষ ধরে, রামকৃষ্ণদেব নারায়ণ শ্রীপতির চরণ দুটি সেবিবার তরে, যেন পতিগত প্রাণা সীতা দেবী এসেছেন চিত্রকূটে কিংবা পঞ্চবটী বনে রাজসুখ ত্যাজি, সেবিতে কমল লোচন শ্রীরামপদ। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।